আপনার স্বামী আপনাকে দুনিয়াবি দৃষ্টিতে যতই ভালো রাখুক, দেশ দেশান্তর ঘুরাক, সি বিচে গোসল করাক, 5 স্টার হোটেলে ক্যান্ডেল লাইট ডিনার করাক, আপনার নামে গাড়ি দিক, বাড়ি দিক, বাহারি পোশাক দিক, জীবন শেষে যদি আপনাকে জান্নাতে নিয়ে যেতে সহযোগিতা করতে না পারে, নিজেও যেতে না পারে, সে একজন ব্যর্থ স্বামী। ধূলিসাৎ তার ধুলোর দুনিয়ার সকল সাকসেস। একইভাবে আপনার স্ত্রী আপনাকে দুনিয়ার দৃষ্টিতে যতই ভালো রাখুক, সেজেগুজে আপনার কলিগদের সাথে স্মার্টলি কথা বলে আপনার মাথা সমুন্নত করুক, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আপনার স্ট্যাটাস ইনরিচ করুক, রোমান্টিক ওয়েদারে আপনার সাথে রোমান্স করে সোশ্যাল মিডিয়ায় হ্যাপি কাপল সেলফি দিক বা হিজাব জড়িয়ে চাকরি ব্যবসা করে আপনাকে অর্থ এনে দিক, বাড়ি করতে হেল্প করুক, পুরুষদের মাঝে এসে ঝগড়া করে গাইরে মাহারাম মেইনটেইন এর গোষ্ঠী কিলিয়ে দাওয়াহার কাজ করে আপনাকে গর্বিত করুক, জীবন শেষে যদি আপনাকে জান্নাতে নিয়ে যেতে সহযোগিতা করতে না পারে, নিজেও যেতে না পারে, সে একজন ব্যর্থ স্ত্রী। ধূলিসাৎ তার ধুলোর দুনিয়ার সকল সফলতা। 30-40 বছরের দুনিয়ার ভাষায় সফল দাম্পত্যের জন্য অসীম অনন্ত চিরস্থায়ী ব্যর্থ জীবন বেছে নিয়েন না। যে সম্পর্ক মৃত্যুতেই বিচ্ছিন্ন, একজন জান্নাতে আরেকজন জাহান্নামে বা দুজনই জাহান্নামে, তা কিছু সময়ের জন্য গড়ে আদৌ কি লাভ? এই বিবৃতির মূল বক্তব্য সম্পর্কে আপনার কোনো প্রশ্ন আছে কি?